টাটা।
এখান দিয়ে যাওয়া যাবে না, রাস্তা দিয়ে কাদা সাপ খুব। ছাতাটা খুলে নাও। সুপ্রভাত, খোলা মনের আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকে যত সম্ভব 8 তারিখ, 8ই জুন, আর মাকে হারিয়ে আজকে প্রথম আমার সংসার শুরু, মানে আবার নতুন জীবনে ফিরে আসছি। আজকে মেয়ে রওনা হয়ে গেল। মেয়ে এতদিন ঠিকমতো রান্নাঘরে ঢুকতে দেয়নি, আর আমি ওই কালকে একটু জাস্ট রান্না করেছিলাম ওই নামে মাত্রই, রাত্রিরে না, সকালের দিকটা। আর সংসার তো থেমে থাকবে না, জীবনও থেমে থাকবে না, চলার গতিও থেমে থাকবে না। সকালে উঠে কোনো রকমে ওই একটু ময়দা মেখে রেখেছি আর একটু আলু সেদ্ধ করে রেখেছি। মেয়ে যেহেতু ডায়েটে আছে, ওই জন্য ও এক কাপ লিকার চা খেয়ে ও রওনা হয়ে গেল। আস্তে আস্তে এখন তো দেখতেই পেলেন ঘড়ির কাঁটা 11টা ছুঁই ছুঁই করছে। একটু জলখাবার করি, আস্তে আস্তে সবই টাইমে যাবে। কিছুতেই মাথা তুলে বসতে পারছি না, উঠতে পারছি না। যাই হোক, দিনটা খুব সুন্দরভাবে চলার চেষ্টা করি। আপনারা সাথে থাকুন, আশা করব সমস্ত কিছু সামলে নিয়ে আবার আগের মতোই এগিয়ে যাব। মাকে তো কোনোদিন ভোলার নয়, আর ভুলতে পারবো না, কিন্তু কাজে ফিরতে হবে। জীবন চলে তার নিয়ম মতো, জীবনের চাকা ঘুরছে, সেই আমরাও তার তো বাইরে না। চলুন দিনটা শুরু করি, দেখতে থাকুন। আশা করব ভালো লাগবে যে কিভাবে আস্তে আস্তে সামলে ওঠার চেষ্টা করছি সেটাই শেয়ার করব। মা বললে রাত কেটে যায়, সোনার সকাল আসে। মা বললে পাতার কোলে ফুলকুঁড়িরা হাসে। মা বললে রুক্ষ মনে বৃষ্টি ফোঁটা ঝরে। মা বললে কান্না থামে, খুশিতে মন ভরে। মা বললে চাঁদের আলোয় জীবন ভরে যায়। মা গো, তোমার স্নেহের দেনা শোধা বড়ই দায়।
আষাঢ় শ্রাবণ মানে না মন ঝরো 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 ঝরেছে, তোমাকে আমার মনে পড়েছে, তোমাকে আমার মনে পড়েছে। আষাঢ় শ্রাবণ মানে না তো মন, ঝরো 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 ঝরেছে, তোমাকে আমার মনে পড়েছে। আলোর তরীটি বেয়ে দিন চলে যায়, আঁধারের মন জ্বলে তারায় তারায়। আলোর তরীটি বেয়ে দিন চলে যায়, আঁধারের মন জ্বলে।
দুপুরবেলায় রান্না করব ভাবলাম আলু সেদ্ধ। দেখো একবারেই তো ঝম করে এক গাদা রান্না বান্না কাজ দিয়ে শুরু করতে পারবো না, একটু সময় তো লাগবেই। আর এখানে একটু পোস্ত বেটে নিয়েছি, পোস্তর বড়া করব। আর দুটো ডিম সেদ্ধ করব, সেটা ওই আলু সেদ্ধর সাথে মেখে নেব। আসলে একবারেই সবটা পারবো না। বাস্কেটে অনেক সবজি কিনেছিলাম আজকে চচ্চড়ি টচ্চড়ি করবো বলে, কিন্তু সেই মানসিকতা নেই, পারছি না করতে। খুব চেষ্টা করছি, খুব আপ্রাণ চেষ্টা করছি, পারছি না। তো সোনামা একটু ফোন করলো, ভালো লাগলো। আমার হবু বৌমা একটু ফোন করলো, ভালো লাগলো, কথা বলছি, সকলেই ফোন করছে। মেয়েটাও পৌঁছে গেছে। আর আমার হাজব্যান্ডও এই মুহূর্তে বাড়ি নেই, আগামী দিন স্মরণ সভা করব, তার জন্য একটু বেরিয়েছে। এইমাত্র আমার হাজব্যান্ড ফোন করেছিল, ও গেছে একটু ওই মায়ের একটা স্মরণ সভা করব শনিবারের দিনকে, সেই তারই অ্যারেঞ্জমেন্ট করতে বেরিয়েছে। তা আমাকে ফোন করে বলল, তুমি কি রান্না করে ফেলেছো? আমি বললাম না। বললো কিছু করো না। আমি না আলু সেদ্ধ বসিয়েছি আর পোস্তটা বেটে বলছি কিছু করো না, আমি একটু ইলিশ মাছ নিয়েছি, আমি নিয়ে যাচ্ছি, ওটা ভেজো আর ভাত করো। খেতে ইচ্ছা করছে না সত্যি কথাই, কিন্তু সেও তো মানুষ। আজকে 26-27 বছর ধরে তার যত্ন আমি কোনোদিনই নিতে পারিনি, সেই মানুষটাকেও তো ভালো রাখতে হবে। যাই হোক আসুক, তারপরে নয় মাছটা ভেজে দেবো। ডিমটা কেবল আমি ধুয়েছিলাম সেদ্ধ করব বলে, তো এটা রেখে দিই, এখন আর দরকার নেই। আলু সেদ্ধটা হোক, আর আমি বেশ কিছু কাজ করেও নিয়েছি। এগুলো সব কিন্তু আমি গুছিয়েছি, শিলটাকে ধোবো, বাসনগুলো মাজা হয়ে গেছে আর ভাতও হয়ে গেছে। এইখানে আলুর খোসাটা আছে, এটা ডাস্টবিনে দেবো। এগুলো মানে মাজা ঘষা সবই একটু জাস্ট পরিষ্কার করে গোছাবো। কালকে রাত্রিরে যে জামা কাপড়গুলো গুছিয়েছিলাম এই দুটোর মধ্যে খানিক রয়েছে আর ওই ঘরে খানিকটা রয়েছে, এই যে এই ঘরে খানিকটা রয়েছে। বালিশ। এই যে বাবুর জন্য মাংস নিয়ে এলো, এই যে আমাদের একটু মাছ এনেছে, মাছটা ভাজি।
গাছে ফুল ফুটেছে দেখছি আমি চেয়ে, হেসে হেসে সড়ক বেয়ে যাচ্ছে ছেলে মেয়ে। সারাদিনে নয়ন মেলে দেখছি হাসি কত, কোনো হাসি নয় তো আমার মায়ের হাসির মতো। মায়ের হাসি সেরা হাসি, একটু নয় ভুল, তাই।
তো আমি দিচ্ছি রোজই পায়ে পায়ে ফুল। নমস্কার।
এখন রাত্রির 10টা 10, আর অনেকক্ষণ পরেই আমি আসলাম। অনলাইন অফলাইন সমস্ত কাজকর্ম শেষ করে একটু চুপ করে একা ছিলাম আর কি। আর রাত্রিরে তো কিছু রান্না করিনি, সকালে ভুল করে ও অনেকটা চাল নিয়ে নিয়েছিল, তা সেই জন্য ভাত একটু রয়ে গেছে, আর একটু আলু ভাজলাম আর একটু পেঁয়াজের বড়া করলাম আর কি। এই হচ্ছে আজকের ডিনার। আর সেই সাথে ব্লগটাও শেষ করছি। আবার দেখা হবে নতুন আরেকটা দিনের গল্পে। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর হ্যাঁ, দেখিয়ে দিই পেঁয়াজিগুলো কেমন পুড়িয়ে ফেলেছি। এই যে এই দিকটা পুড়ে গেছে, আর এই কটা ঠিক আছে, পোড়া কটা আমি নিয়ে নেব। আর এই আলু ভাজা, আর পাতে নিয়েছি ভাত, কাঁচা লঙ্কা, লবণ। এই হচ্ছে আমাদের। আর জানি না রান্নাবান্না আর করতে পারবো কি না, মনে হচ্ছে সব ক্ষমতা আমার চলেই গেল। যাই হোক, শুভরাত্রি, টাটা। সকলে খুব ভালো থাকবেন, পজিটিভ থাকবেন। আমিও একদম ভালো থাকার চেষ্টা করছি।